আজকে আমরা চলে এসেছি কলকাতার বুকে ছোট্ট একটি মন্দির, পরেশনাথ জৈন মন্দিরে।
যখন আমরা একঘেয়েমি কর্মব্যস্ত জীবনে বোর হয়ে উঠি, তখন আমাদের মন চায় কাছে পিঠে কোনো এক নিরিবিলি জায়গা থেকে ঘুরে আসি। তাই ভ্রমণপ্রেমী বাঙালি আজ আপনাদের এই রকমই এক জায়গার সন্ধান দেবে। উত্তর কলকাতার সবথেকে প্রাচীন, প্রায় দেড়শো বছরেরও বেশি পুরানো মন্দির হলো এই পরেশনাথের জৈন মন্দির। এই মন্দিরে কিভাবে আসবেন, কখন আসবেন, এখানে কি কি দেখার আছে, সব কিছুই আজ আপনাদের ঘুরে দেখাবো। তবে সবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিও এলে সবার আগে নোটিফিকেশনটা যেন আপনার কাছেই এসে পৌঁছায়। প্রথমেই বলি পরেশনাথ মন্দিরে কিভাবে আসবেন। এই মন্দিরে যাওয়ার জন্য আপনাদের আসতে হবে শোভাবাজার মেট্রো স্টেশনে। তবে আপনারা শ্যামবাজার মেট্রো স্টেশনে নেমেও এই মন্দিরে যেতে পারেন। মেট্রোর এক নম্বর গেট থেকে বেরোলেই দেখতে পাবেন অনেক অটো দাঁড়িয়ে আছে। আমরা অটোতে করে এগিয়ে চললাম মানিকতলার দিকে। তবে আমাদের নামতে হবে গৌরীবাড়ি স্টপেজে। আমাদের ভাড়া পড়ল মাথাপিছু পনেরো টাকা করে। গৌরীবাড়ি স্টপেজে নেমে রাস্তার ওপরেই দেখতে পাবেন I love Kolkata, আর তার ঠিক উল্টো দিকে রাস্তা ধরেই কিছুটা এগোলে পৌঁছে যাবেন পরেশনাথ মন্দিরের সামনে। এখন আমরা যে পথ দিয়ে হেঁটে চলেছি এর নাম বদ্রীদাস মন্দির স্ট্রিট, আর এই পথের ওপরেই পড়বে পরেশনাথের মন্দির। মিনিট পাঁচেক হেঁটে আসার পর আমরা পৌঁছে গেলাম মন্দিরের সামনে। মন্দিরের প্রবেশদ্বারের রাস্তাটি খুবই সুন্দরভাবে সাজানো। পথের দুধারের দেওয়ালে দেখতে পাবেন অসাধারণ কিছু শিল্পকার্য। এখানে জৈন সম্প্রদায়ের কিছু ধর্মীয় তীর্থঙ্করের জীবন কাহিনী পাথরে খোদাই করে দেখানো হয়েছে। এখানে মোট চারটি মন্দির আছে। প্রথমে আমরা যে মন্দিরে যাব সেটা হলো শ্রী শীতলনাথজি মহারাজের মন্দির। এই মন্দির সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত সাড়ে নটা পর্যন্ত আপনারা এই মন্দির দর্শন করতে পারেন।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কলকাতার বুকে ছোট্ট একটি মন্দির, পরেশনাথ জৈন মন্দিরে।
মন্দিরের এক প্রান্তে রয়েছে একটি বিশাল আকারের পুকুর, আর তাতে প্রচুর রং বেরঙের মাছ আর কচ্ছপ আছে। মন্দিরের ভিতরে একটি অভিবাদন কক্ষ এবং ফুলের বাগান আছে। মন্দিরের অভ্যন্তরে স্থাপত্য ও ভাস্কর্যের তৈরি সুন্দর একটি ফোয়ারা রয়েছে।
এই শীতলনাথ মন্দিরের মূল নায়ক হলেন ভগবান শ্রী শীতলনাথ। মোট তেইশ জন জৈন তীর্থঙ্কর এই মন্দিরে পুজো করেন। মন্দিরের গর্ভগৃহে ভক্তরা দেখতে পান ভগবান শীতলনাথের হীরকখচিত কপাল মূর্তি। মূল মন্দিরের পাশেই দেখতে পাবেন চিত্রশিল্পী গণেশ মুস্কারের তৈরি নানান পৌরাণিক চিত্রকলা। মন্দির সংলগ্নে একটি বাগান আছে, পরিচর্যার কারণে সেটিকে বন্ধ রাখা হয়েছে। মূল মন্দিরের প্রবেশদ্বারের সামনেই দেখতে পাবেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী রায় বদ্রীদাস বাহাদুর মুকিমের মূর্তি। এই মন্দিরের মূল বিশেষত্ব হল কাঁচ এবং মার্বেল পাথরের তৈরি অসামান্য কারুকার্য এবং শতবর্ষ প্রাচীন স্থাপত্য শিল্পের নিদর্শন। মন্দিরের গায়ে রয়েছে আয়না দিয়ে খচিত স্তম্ভের সূক্ষ্ম কারুকার্যের নিদর্শন এবং রঙিন ঘষা কাঁচ দিয়ে তৈরি সাজানো জানালা। কথিত আছে এই মন্দিরের গর্ভগৃহের ভেতর একটি ঘিয়ের প্রদীপ আছে, যা আঠেরোশো সাতষট্টি সাল থেকে অবিরাম জ্বলে আসছে, আজও পর্যন্ত নেভেনি। অহিংসা এবং শান্তির প্রতীক হিসাবে এই প্রদীপ চিরতরে জ্বলমান থাকুক, ভ্রমণপ্রেমী বাঙালির পক্ষ থেকে এই কামনাই করি। মন্দিরের পাশেই আছে একটি বৃহৎ অভিবাদন কক্ষ। এই কক্ষের চূড়া এবং পিলারগুলোতে প্রাচীন স্থাপত্য শিল্প এবং অসামান্য কারুকার্যের নিদর্শন লক্ষ্য করা যায়। কক্ষের বারান্দাটিতে ঐতিহাসিক রাজকীয়ানার ছাপ স্পষ্ট ফুটে উঠেছে, আর সিঁড়িগুলিতে রঙিন সূক্ষ্ম কাঁচ এবং মার্বেলের কারুকার্য নজর কাড়ার মতো। মন্দিরের অভ্যন্তরে হস্তশিল্পের তৈরি বিভিন্ন রকমের ঘর সাজানোর সামগ্রীর একটি ছোট্ট দোকান রয়েছে। এখানে আগত অনেক দর্শনার্থীরাই এই দোকান থেকে ঘর সাজানোর জিনিস কিনে নিয়ে যায়। এখানে বিভিন্ন রকমের ছোট বড় শোপিস থেকে শুরু করে মার্বেল পাথরের তৈরি বৌদ্ধ মূর্তি এবং নানান হস্তশিল্পের নিদর্শন দেখতে পাবেন।
আমরাও এখান থেকে বাড়ির জন্য কিছু শোপিস কিনে নিলাম। শুধু জৈন ধর্ম নয়, দেশ বিদেশের নানান ধর্মের মানুষের কাছেই পরেশনাথ মন্দির অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন স্থল। Kolkata তথা সমগ্র পশ্চিম ভারতে জৈন সম্প্রদায়ের কাছেই এই মন্দিরটির গুরুত্ব অপরিসীম। শীতলনাথ মন্দির দেখে আমরা এগিয়ে চললাম অন্য আরেকটি মন্দিরের দিকে।
মন্দিরের ঠিক বিপরীত দিকেই রয়েছে শ্রী জৈন শ্বেতাম্বর দাদাজিকা টেম্পল। চলুন দেখে নেওয়া যাক।
শীতলনাথ মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে দাদাজি গুরু এবং কুশলজি মহারাজের মন্দির। মন্দিরের প্রবেশদ্বারে রয়েছে একটি বিশাল বড় লোহার গেট। চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরের ভেতর প্রবেশ করেই দেখতে পেলাম দুপাশে রয়েছে বড় বড় অট্টালিকার মতো দোতলা ঘর। এই মন্দির সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা এবং বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরটিও শীতলনাথ মন্দিরের মতো অনেকটা জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। এই মন্দিরের সামনেও মার্বেল পাথরের তৈরি একটি ফোয়ারা রয়েছে। এখানে জৈন আচার্য জিনদত্ত কুশল সুবীরের পদচিহ্ন রাখা রয়েছে। প্রতি বছর ভাদ্র মাসে হাজার হাজার মানুষ এই মন্দিরে আসেন। এই সময় দেশ বিদেশের বহু জৈন ভক্তরা অহিংসা পালন করে, পুজোর শাস্ত্রের পাঠ শোনে এবং পুজোর আয়োজন করে। এই মন্দিরের অভ্যন্তরেও একটি বিশাল আকারের পুকুর রয়েছে। সম্পূর্ণ মন্দিরটি সাদা বেলে পাথর এবং মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে। মন্দিরের দেওয়ালে স্থাপত্য ও ভাস্কর্যের সূক্ষ্ম কারুকার্যের নিদর্শন দেখতে পাবেন।
এই মন্দির চত্বরটি খুবই নির্জন, কোলাহলমুক্ত এবং শান্তিপ্রিয়। তাই সন্ধ্যের সময় বহু মানুষ এই মন্দিরে আসেন শান্ত নিরিবিলি পরিবেশে সময় কাটানোর জন্য। দাদাজি মন্দির চত্বর থেকে দেখতে পাবেন কুশলজি মহারাজের মন্দির। বিশেষ কিছু কারণের জন্য কুশল মহারাজের মন্দিরটি সেদিন বন্ধ ছিল, তাই সেখানে আমরা যেতে পারিনি। শ্রী শীতলনাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে শ্রী চন্দ্রপ্রভুজি দেবের মন্দির।
এই দেখতে পাচ্ছেন পরেশনাথের জৈন মন্দির। সেখান থেকে বেরিয়েই ঠিক উল্টো দিকেই এখানে একটা মন্দির রয়েছে ছোট্ট। আসুন দেখা যাক।
এই মন্দিরটি আঠেরোশো পঁচানব্বই সালে গণেশ পাল কাপুরচাঁদ জহর দ্বারা নির্মিত হয়েছিল। ইনি ছিলেন জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর। গেটের ভেতরে প্রবেশ করে দেখতে পেলাম সমস্ত মন্দির চত্বরটি সুসজ্জিত বাগানে ঘেরা। বেশ কিছু সিঁড়ি অতিক্রম করে মন্দিরের উপরে উঠতে হয়। মন্দিরের গর্ভগৃহে শ্রী চন্দ্রপ্রভু স্বামীর মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। অন্যান্য মন্দিরগুলির তুলনায় এই মন্দিরটি খুব একটা বেশি বড় না হলেও ঐতিহাসিক রাজবাড়ির আদলে এটি নির্মাণ করা হয়েছে।
আমি তো ভেতরে করছি না।
সমস্ত মন্দির চত্বরটি জুড়েই এক রাজকীয় ঘরানার নিদর্শন লক্ষ্য করা যায়।
কলকাতার এই পরেশনাথের মন্দির আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক করে আমাদের উৎসাহিত করবেন।